রহিম, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে ফেলেন। যদিও আমি আজকে একটু চাইছিলাম অন টাইম লাইভ করবো, কিন্তু তাও আমার দ্বারা হইলো না, কারণ আমার আসতে আসতে দেরি হয়ে গেছে। তো যে যেখান থেকে আছেন একটু চটপট জয়েন করে ফেলেন, জয়েন করে জানান live sound voice all okay আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা। হ্যাঁ, আমরা সবাই একটু চটপট জয়েন করে হাই হ্যালো দিয়ে দিব। আজকে একদম দাওয়াত খেয়ে এসে লাইভে বসলাম। সো চলেন একটু সবাই চটপট জয়েন করে ফেলে, যে যেখান থেকে আছে চটপট জয়েন করে হাই হ্যালো দিয়ে দেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস দেখাবো, সবাই একটু চটপট জয়েন করে হাই হ্যালো দেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনস আজকে লিস্টে আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশনস, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবেন, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবেন। অলরাইট, সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবেন। আচ্ছা, সবাই জয়েন করতে করতে আমি একটু বেসিক ইনফরমেশন স্টার্ট করি। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। আউটসাইড ঢাকা বিকাশ করে অর্ডার ডান করতে পারেন, যে যেখান থেকে যেটা অর্ডার ডান করবেন কেন না কেন আপু 100% শিওর হয়ে অর্ডার ডান করবেন। এটা হচ্ছে মেন হচ্ছে কি আমাদের প্রসিডিওর বা যেটাই হোক অর্ডার প্রসিডিওর বলেন, যে যেটাই বলেন না কেন, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলি। ওকে, আচ্ছা, সো আমি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, সবাই একটু পুজো কালেকশনস গুলোই দেখাবো আজকে। সো একটু সবাই জয়েন করে হাই হ্যালো দিয়ে দেন। ওকে, আচ্ছা, সো দেখেন খুব সুন্দর একটা মপ চেন পরে আসছে। এইটা না অনেক সুন্দর, একদম গোল্ড ইন্সপায়ারিং একটা ডিজাইন। এই মপ চেনটা দেখার পর লিটারেলি জাস্ট মনেই হয়েছে যে একদম অ্যাজ লাইক অ্যাজ স্বর্ণের মপ চেন, তাই না? সো আপনি একদম সিম্পলের মধ্যে এলিগ্যান্ট একটা লুকের জন্য এরকম একটা মপ চেনের কোনো জুড়ি হয় না, বিশ্বাস করেন। It's like গোল্ডের মতো, it's like gold, alright, it's like gold. এই যে মপ চেনটা যেটা দেখাচ্ছি এটা রিয়েলি অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। হ্যাঁ, আচ্ছা, সো এই হচ্ছে আমাদের মপ চেনটা, খুবই প্রিটি, যেটা বলতে গেলে অনেক বেশি সুন্দর। আপনি জাস্ট এটা দেখা মানে আপনার গোল্ডের মতো একটা ফিল দেওয়া। হ্যাঁ, এটা জাস্ট দেখেন খুবই যে সুন্দর। কেমন আছো আপু? আমি বুঝলাম না আপু, আমি বাইরে থেকে আসছিলাম, আমার প্রচুর পরিমাণ মানে যে বলা যায় ঠান্ডা সর্দি আছে না, মানে এটা এই সন্ধ্যার পর সন্ধ্যা মানে আমি দাওয়াতে গেছি, ওখান থেকে আসার মনে ওখানে ঢুকছি পরে আমার হচ্ছে গিয়ে মানে ইয়ে হয়েছে, কি বলে এটাকে, এই যে ঠান্ডা সর্দি লেগে গেছে, প্রচুর পরিমাণ ঠান্ডা সর্দি লেগে, যার কারণে প্রতি মুহূর্তে খালি হাঁচি দিতেছি, প্রতি মুহূর্তে খালি হাঁচি দিতেছি, এরকম একটা ব্যাপার। আচ্ছা, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. আজকে এত বেশি মেকআপ শেকআপ করিনি, কোনো রকম জাস্ট দৌড় দিছি। আর আমার ইচ্ছা ছিল, বেশি দূরে ছিল না, আবার কিছু কাছেও ছিল না, তো আমার ইচ্ছা ছিল যে এসে একটা লাইভ করে দিব। হ্যাঁ, এই জন্য আর কালকে সেজে গুজে লাইভে বসি না, শরীরও খারাপ লাগতেছিল, যেহেতু আজকে সাজাই হবে তো আমি একটু সেজে গুজে লাইভ করে দিই, এই আর কি। সো চলেন পুজোর কালেকশন দেখেন, এত সুন্দর একটা মপ চেন যদি আপনার উইশ লিস্টে থাকে, আপনার কোনো কিছু দরকার হবে না, বিশ্বাস করেন লাইক গোল্ডের মতো, একদম মনের মতো একটা মপ চেন যদি চান, ডেফিনেটলি আমি সাজেস্ট করবো এই মপ চেনটা আপনি ট্রাই করতে পারেন। খুব দারুণ একটা কালেকশন, খুব দারুণ একটা কালেকশন। যদি ভালো লেগে থাকে চটপট অর্ডার করে দিন। আজকে নথ পড়তে ভুলে গেছি, বললাম না, মানে প্রচুর পরিমাণ না সর্দিতে শুধু নাক থেকে নতই পড়ে যায়, এত পরিমাণ সর্দি লেগে আসছে, বুঝলাম না হঠাৎ করে আমার গরম ঠান্ডা সর্দিটা লেগে গেছে।
আচ্ছা, সো এই হচ্ছে আমাদের মপ চেনটা, ভীষণ প্রিটি একটা কালেকশন। যদি আপনি মনে করেন যে আপনার উইশ লিস্টে এরকম একটা কালেকশন থাকার দরকার, তাহলে ডেফিনেটলি আপু এই মপ চেনটা নিয়ে নেবেন। খুব দারুণ একটা কালেকশন, ঝুমকা দিয়ে এই কালেকশনটা একদম প্রিটি বিউটিফুল, রাইট? সো দেখেন এত সুন্দর একটা ঝুমকা পাচ্ছেন আমাদের এই মপ চেনটার সাথে। আর গোল্ডের কমপক্ষে কমে হইলো এই ধরনের মপ চেন আপনি গোল্ডের মধ্যে নিতে গেলে 3 ভরির নিচে 22 ক্যারেট। আর আপু বিয়ে বাড়ি থেকে, আচ্ছা আমি আচ্ছা বিয়ে বাড়ি থেকে আসলাম। আচ্ছা ফ্রাইডে বলতে একটু দাওয়াত চাওয়াত প্রোগ্রাম টোগ্রাম থাকবো, ওইটাই স্বাভাবিক। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো এই সুন্দর কালেকশনটি আপনারা, আমি কম বেশি গোল্ডের দোকানে দেখছি, আপনারা হয়তো বা দেখছেন, একেবারে হুবহু গোল্ডের ডিজাইন। কমে হইলে এই ধরনের কালেকশন 22 ক্যারেটে আপনি 22 ক্যারেট গোল্ডের মধ্যে ছাড়া মপচেন আসলে হয় না। মপচেন যদিও দেখেন সবসময় দেখবেন 22 ক্যারেট গোল্ডের মধ্যে হয়, ঠিক আছে? মপচেন যদি হয় ডেফিনেটলি দেখবেন যে 22 ক্যারেট গোল্ডের মধ্যে হয়। খুব দারুণ একটা কালেকশন যেটা আমার খুবই পছন্দের মপচেনটা, দেখতেই তো পারছেন। সো এটা মোটামুটি 2.5-3 ভরির একটা কালেকশন। 2.5 ভরিতে ঝুমকা সহ হবে না, মিনিমাম 3 ভরি লাগবে এরকম একটা মপচেন যদি আপনি গোল্ডের মতো বানাইতে যান। ভীষণ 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 সুন্দর আপু, ভীষণ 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 সুন্দর। গতকাল রাতে অপেক্ষা ছিল, শরীর খারাপ ছিল, শরীর একটু খারাপও ছিল, আবার ভাবলাম যে না, যেহেতু আজকে আমার যাওয়াই হবে, তো আমি ভাবলাম যে না, কালকে যেহেতু মেকওভার করা থাকবে কালকে লাইভটা করে দিব, আজকে আর করবো না, এই আর কিছু না। আচ্ছা, ঝুমকা মপচেনটা, এরকম টাইপের মপচেনটা কারা কারা গোল্ডের দোকানে দেখছেন আপনারা জাস্ট বলেন। এত সুন্দর করছে এটা, এত সুন্দর করছে, এরকম একটা মপচেন আপনার উইশ লিস্টে রাখাই উচিত, because এইটা বাজেটের মধ্যে একদম চট মানে বিউটিফুল একটা কালেকশন। যারা পুজোর জন্য একদম মনের মতো একটা কালেকশন নিতে চান আপু, মপচেন এখন সবচেয়ে যদি আপনি আমাকে বলেন ভাইরাল বা স্টাইলিশ কালেকশন কি আপু আপনার মতে, আমি বলবো মপচেন। মপচেনের কোনো বিকল্প নাই। হ্যাঁ, আর ঝুমকা মপচেন যেটা অনেকদিন পর, মানে এটা ফার্স্ট স্টক আলহামদুলিল্লাহ আমাদের স্টক আউট হয়ে গেছে, তো আমি আবার আপনাদের জন্য একদম পুজো স্পেশাল করে এই মপচেনটা নিয়ে আসছি। এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর করছে। সো আমি সাজেস্ট করবো এরকম একটা মপচেন আপনার লিস্টে রাখেন। আর বাজেট অনেক বেশি রিজনেবল, সবাই এই মপচেনটা অ্যাফোর্ডেবল করতে পারেন আপু। এটা চেইন নেকলেস, এটাও খুব সুন্দর, একদম গোল্ড গোল্ড লাগে। হ্যাঁ, সো আমি দেখাচ্ছি। সো এই মপচেনটাকে কিন্তু আপনি আপনার উইশ লিস্টে রাখতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। অ্যান্ড বাজেটটা আমি বলি যে মাত্র 2350 টাকা হলে আপনি এরকম একটা মপচেন আপনার লিস্টে রাখতে পারেন। ঝুমকা মপচেন যেখানে আপনার 3 ভরির কালেকশন 6 লাখ টাকা, না হলে 5.5 লাখ টাকা, 6 লাখ টাকা না হলে তো 5.5 লাখ টাকা লাগবে, সেখানে 5.5। আমি আজকে আসলে গলায় কিছু পরি না, তা ভাবলাম যে এই চেইন নেকলেসটা পরি, এটা খুব সুন্দর প্রিটি কালেকশন, আমি দেখাবো। সো অবশ্যই যারা ঝুমকা কালেকশনটা, ঝুমকা মানে এই মপচেনটা মিস না করতে চান, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। আমাদের এই মপচেনটি ভীষণ প্রিটি আপু, খুব সুন্দর মপচেন উইথ ঝুমকা, ঝুমকা মপচেন উইথ ঝুমকা, খুবই প্রিটি একটা কালেকশন। প্রাইস 2350 টাকা, 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা হুবহু গোল্ডের মতো। ভালো লেগে থাকলে এই মপচেনটা এখনই জলদি জলদি ইনবক্স করে ফেলেন আপু। পুজোর জন্য যারা কালেকশন নিতে চাচ্ছেন বা নেওয়ার ইচ্ছা আছে, আমি সাজেস্ট করবো এই কালেকশনটা আপনি আপনার উইশ লিস্টে একটা রাখতে পারেন। এত বেশি সুন্দর, মানে কালেকশন সুন্দর হয়। আপনি যদি আমাকে বলেন বেস্ট একটা মপচেন রাইট now আপনার কাছে কি লাগে, আমি বলবো এটা। যেহেতু আমি নিজেও কিন্তু এই ধরনের কালেকশন নিজের, আজকে আমি আমার প্রত্যেকটা মানে আমার পেজের প্রোডাক্টস আমি আমার দাওয়াতে পরে গেছিলাম, সো যেটা পরছিলাম এই মপচেনটা আমার খুবই ভালো লাগে। একটা ঝুমকা দিয়ে এই মপচেনটা পরলে অনেক সুন্দর লাগে, আর কিচ্ছু লাগে না। এটার সাথে যে ঝুমকার এই মপচেন স্টাইলটাই সুন্দর। ওকে, যদি ভালো লেগে থাকে চটপট অর্ডার করেন। মপচেন ওই ঝুমকা, মপচেন ওই ঝুমকা, কারণ প্রাইস হচ্ছে আপনার কত বলেন তো দেখি, 2350। চটপট অর্ডার করে দিবেন আমাদের page Najma's Fashion and Jewellery page. এটা এত দারুণ। আচ্ছা, তোমার দেওয়া একটা সুন্দর ঝুমকা পরে বিয়েতে গেছে, সবাই বলছে কত আনা, এটাই। সো এই হচ্ছে গিয়ে কথা, এটা পরলে কেউ বুঝতে পারবে না it's not gold আপু। হ্যাঁ, এটা পরলে কেউ বুঝবে না যে এটা অ্যাকচুয়ালি গোল্ড না। দারুণ একটা মপ চেন, যদি আপনার উইশ লিস্টে রাখতে চান, আমি সাজেস্ট করবো এই মপ চেনটা কিন্তু আপনি রাখতে পারেন। দারুণ, মানে এটা একেবারেই দারুণ। ওকে, এটা একেবারেই দারুণ। এইটা সৌন্দর্য যেখানে চোখ আটকায়, দেখছেন 2350 টাকা, 2350, একদম এলাই গোল্ডের মতো আপু মনে হয়। আচ্ছা শারমিন আক্তার, একটু মনে হয় মোটু হয়ে যাচ্ছে। মোটু তো আমি আগেও ছিলাম, ওমা কি বলে, এমনিও কি মোটু কম? আর তাছাড়া মানে আমি জানি না, মানে এখন তো ফ্রন্ট লাইভ করে একটু বেশি মনে হয়, ভিজুয়ালাইজেশনের কারণে আরো বেশি মোটা লাগে। আইফোনে লাইভ করলে এরকমই হয়, মানে তুমি যা থাকো তোমাকে দ্বিগুণ দেখায়, এটাও একটা ম্যাটার করে। আর মোটু আমি হয়েছি, এটা সত্যি কথা, মোটু আমি আগেও ছিলাম, এখনো আমার রিগ্রেশন নাই এটা নিয়ে, এই আর কি। সো এই হচ্ছে ঝুমকা মপচেন, যদি ভালো লেগে থাকে একদম ফ্রন্ট লাইভ করি তো একদম সামনে, এই জন্য আরো বেশি লাগে, যতটুকু তার থেকে বেশি লাগে। সো যদি ভালো লেগে থাকে ঝুমকা কালেকশনটি অর্ডার করে দিবেন। ঝুমকাটির প্রাইস হচ্ছে 2350। মপচেনটি ভীষণ প্রিটি, 100% শিওর হয়ে এখনই অর্ডার করে দিবেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। আসেন চল চেন নেকলেসটা দেখেন, এটা গলার মধ্যে এত প্রিটি লাগে। আপনি যদি হয় না যে একদম হয় কিছু একটা প্যাটার্নে কিছু পড়তে চাচ্ছেন যেটা আপনাকে গোল্ড ভাইবস দিবে, আপু আমি রেকমেন্ডেড করবো এরকম একটা চেন নেকলেস আপনি আপনার লিস্টে রাখতে পারেন। কি যে সুন্দর এটা, কি যে সুন্দর। যখন আপনি কোনো কিছু পরবেন, ধরেন লং কিছু পরলেন, একটু উপরে নেকলেস প্যাটার্নে কিছু পরতে চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। অ্যান্ড এটা এত সুন্দর কালার গ্র্যান্টেড কালার দিয়ে, মানে দেখেন এটা দেখলে কেউ বলবে 22 ক্যারেটের গোল্ড এটা। হ্যাঁ, আজকে মেরুন কালার পরছিলাম, ওই দিন গ্রিন কালার, গ্রিন, হ্যাঁ ওই দিন আমি গ্রিন কালার পরছি, আজকে মেরুন কালার পরছি। এটা বারিশের ড্রেসটা হয় না, তোমরা জানো এটা কম বেশি সবারই আছে। তো মানে আমি মানে আমার আজকে বললাম না, আমার সন্ধ্যার পর থেকে কেমন যেন হাসি খাঁচির একটা সমস্যা শুরু হয়েছে, যে আমি যে লাইভ মানে যাবো কিনা সেটারও প্রিপারেশন না। তো ভাবলাম যে যেহেতু যাই তো যাই, আমার যেহেতু সন্ধ্যা লাইভ মানে রাতে লাইভ আছে, তো যে একসাথে রেডি হয়ে যাই, দাওয়াত খেয়ে চলে আসি, এই আর কি। বেশি দূরেও ছিল না, আবার বেশি কাছে না, মিডিয়াম ইয়েতে। তো আসতে আসতে তোমার আমি নক দিলাম যে আমি আসতেছি, তো ওই আর কি, ওই মানে ওই সময় রাস্তায় ছিলাম, জাস্ট ঢুকে প্রোডাক্ট নিয়ে লাইভে বসে গেছি, এরকম একটা অবস্থা। সো যাই হোক, এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কালেকশন, যদি ভালো লেগে থাকে। আর এই যে আজকে হাঁচি দিতে দিতে আমার নাকের মেকআপ সব উঠে যাইতেছে। সো এই হচ্ছে সুন্দর একটা কালেকশন যা মাত্র 850 টাকা আপু। Necklace kind of chain, chain necklace, এটা এত প্রিটি। আমি এই ধরনের কালেকশন আপনার হচ্ছে গোল্ডের দোকানে দেখছি 22 ক্যারেটের মধ্যে, একদম এই ডিজাইনগুলো আপনার 22 ক্যারেটের মধ্যে গোল্ডের দোকানে দেখবেন। এত সুন্দর একটা কালেকশন। যদি আপনি বলেন যে আপনি একটা মানে খুব সিম্পল একটা আইটেম পরবেন, একদম গোল্ডের মতো লাগবে। চুল সো এটা মাস্ট have একটা কালেকশন, 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। This is so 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 pretty আপু, এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা আপনার উইশ লিস্টে একটা রাখতে পারেন কিন্তু, এটা কিন্তু আপনি আপনার উইশ লিস্টে রাখতে পারেন। আপু চুলে আমি আসলে স্ট্রেট টিস্ট্রেট করাই না, এটা হচ্ছে মানে কি বলে কি যেন এই ট্রিটমেন্ট করাইছি, যেটা আমি বলি এটা কি বলে বোটক্স ট্রিটমেন্ট করায় না, ওইটা করাইছে। মানে আমার চুলের আগা টাগা অনেক বের হয় আর চুল অনেক রাফ থাক, রাফ রাফ বেসিক্যালি রাফ, তো বোটক্স করাইছি। যেটা বোটক্স করানো তো হয় কি ন্যাচারালি তোমার চুল থাকে, আমার কিন্তু কোনো স্ট্রেট নাই, তুমি দেখছো স্ট্রেট হয় না এটা, মানে স্ট্রেট হলে গিয়ে তোমার চুল অনেক সোজা থাকে, অনেক বেশি শলার মতো থাকবে। আর এটা যেটা আছে এই যে দেখো এটা একটু বাজ বাজও থাকবে, মানে ন্যাচারালি তোমার চুল পড়ে থাকবে। বোটক্স হলে তোমার ন্যাচারালি চুল পড়ে থাকবে। তো এই সার্ভিসটা আমার কাছে ভালো লাগছে, এই সার্ভিসটা আমার ভালো লাগছে। তো এই বোটক্স নেওয়া আর কি, যেটা নতুন একটা আইটেম। আমি আসলে এই সম্বন্ধে এত বেশি না, আমি পার্লারে গেছি, তাদের বলছি তোমরা আমরা করে দাও, কোনটা করলে ভালো হবে। তোরা বললো যে তোমার চুল অনেক ড্যামেজ, তোমার বোটক্স করো তাহলে তোমার চুল ভালো থাকবো। তো ওই ওদের কথায় আমি করাইছি, একটু ট্রিটমেন্ট নিছি, বাট এটা হচ্ছে স্প্রেড টাইপের কোনো কিছু না, বুঝছো, এই আর কি। সো যাই হোক, এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা নেকলেস চেন। যদি ভালো লেগে থাকে 100% শিওর হয়ে অর্ডার করে দেবেন। প্রাইস 850 টাকা, একদম দুবাই 22 ক্যারেট গোল্ডের ডিজাইনে হুবহু কপি। কোনো না কোনো গোল্ডের দোকানে গেলে আপনি এই নেকলেস চেনটা দেখবেন, এত সুন্দর এটা, এত সুন্দর করছে এটা। 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে, এটা মাস্ট। যারা কিনা ছোট ছোট কালেকশন পছন্দ করেন এইটা কেমনে মিস করেন, এটা আমাদের পেজে মোস্ট হিট একটা কালেকশন, 850 টাকা, মানে ভাবা যায় এই সুন্দর কালেকশনটা আপনি কিভাবে মিস করবেন। সবাই একটু লাভ লাইক দিয়ে দিব, যারা যারা দেখছে একটু লাভ লাইক দিয়ে দিব। আর আমার চুল এমনি অত বেঁকা না, হ্যাঁ মানে মোটামুটি হালকা পাতলা ট্রিটমেন্ট সোজা হয়ে পড়ে থাকে, চলে যায়। সো এই হচ্ছে কি আমাদের আপু, আমিও আসছি, তোমার মেসেজ পাইছি, এখনো কাপড় চোপড় খুলি না। সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কালেকশন, 100% শিওর অর্ডারটা ডান করে দিবেন। এটা খুবই প্রিটি। প্রাইস কত বলেন তো দেখি, 850 টাকা। যারা একদম হয় না যে এটা একদম 22 ক্যারেট গোল্ডের একটা ডিজাইনের necklace chain necklace যে প্যাটার্ন, মানে হয় না যে লাইট ওয়েটের মধ্যে একদম স্বর্ণের মতো কালেকশন হুবহু। দেখো কি সুন্দর প্যাটার্নে করা, 100% শিওর হয়ে অর্ডার করে দিবেন। প্রাইস মাত্র 850। এটা খুবই প্রিটি, এটা 100% কালার গ্যারান্টেড। এত সুন্দর, এত সুন্দর এই কালেকশনটা। সো এটা তুমি তোমার উইশ লিস্টে একটা রাখতে পারো। আমি বোটক্স করে আসছি ওইটাই। সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কালেকশন। যদি ভালো লেগে থাকে 100% শিওর হয়ে অর্ডার। আমি মানে চুলের কি কি আছে, ওমেগা, বোটক্স, তারপর আবার কি যেন বলে, আমি না ভুলে দেখছি কি কি মানে অনেক কিছুই আমারে বলছে। বলার পরে আমি আসলে ওই মানে বলে যে আপনার বাজেট রেঞ্জ অনুযায়ী আপনি কি করতে চান, বোটক্সটা হলে সবচেয়ে বেটার হয়। পরে আবার ওমেগা কি কি জানি ট্রিটমেন্টের কথা বলছে, আমি এগুলো আসলে বুঝি টুঝি না ভাই, আমার এগুলো না। পার্লারদের ওদেরও একটা হচ্ছে ফাঁক ফোকরা আছে বিভিন্ন, কয় একটা দেয় একটা নাম দেয় আর একটা, এরকম হয়। তো যাই হোক, তো আমি বললাম যে ভাই তোমার যেটা ভালো হয় তুমি আমার চুলটা জাস্ট একটু রাফনেসটা প্রচুর রাফ হয়ে গেছিলো, রাফনেস কাটায় দাও, that's it, এটাই করে দিছে। সো এই হচ্ছে কি সুন্দর একটা কালেকশন। তবে বোটক্স ট্রিটমেন্টটা ভালো, যদি এটা বোটক্স হয়ে থাকে, আসলে যদি এটা বোটক্স হয় ট্রিটমেন্টটা ভালো, মানে চুল অনেক ন্যাচারাল হয়, মানে চুলে জট থাকবো না, তোমার হাতটা একদম মানে ন্যাচারালি থাকবে। দেখছো এটা কিন্তু স্ট্রেট না, একদম তোমার ন্যাচারালি যেমন চুল থাকবে ওইরকমই পরে থাকবে, ব্যাটারি বেসিক্যালি এমনই থাকবে। বোটক্স তোমরা ট্রাই করতে পারো। সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কালেকশন, 100% শিওর অর্ডার করে দিবেন। প্রাইস 850 টাকা, চটপট অর্ডার করে দিবেন আমাদের page Najma's fashion and jewellery পেজের জন্য। আজকে আমি লাইভে বসে বোটক্স বোটক্স লাগাই দিয়েছি। আচ্ছা চলো, পুজো স্পেশালি এই সুন্দর কালেকশনটা আমরা একদিন তোমাদের জন্য রিস্টক করেছি, যেটা আমাদের পেজে সব থেকে ভাইরাল একটা কালেকশন। ওকে, সব থেকে ভাইরাল। সব তোমরা আমাদের এই পার্লার নেকলেসগুলো ভীষণ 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 পছন্দ করো। চলো আমরা এটা একটু দেখে নিই। এর সাথে সীতাটা আনি নাই না? আচ্ছা যাই হোক, সো এই হচ্ছে কি আমাদের পার্লের কালেকশনটা। পুজো আসলে আর তোমরা একটা পার্লের কালেকশন নিবে না, সেটা কি হয়? হ্যাঁ, পুজো আসলো আর তোমরা একটা পার্লের কালেকশন নিবে না, সেটা কিভাবে হয়? যদি ভালো লেগে থাকে এই পার্লের কালেকশনটা আমাদের পেজে অর্ডার করে দিবে, যেটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো, আর যেটা কিনা রাইস পার্লের মতো। ভীষণ প্রিটি একটা কালেকশন, স্পেশালি এটার ইয়ারিংসটার জন্য এই কালেকশনটা আরো চরম সুন্দর লাগে। সবাই একটু লাভ লাইক দিয়ে দেই, আমি কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্টই দেখাবো, তোমরা একটু হাই হ্যালো দিয়ে থাকার, বেশিক্ষণ সময় নিব না তোমাদের। আমি চটপট দেখাচ্ছি, চটপট দেখাও। মা, ঠান্ডা লাগাটা খুবই খারাপ, মানে মানে কি এরকম জানি লাগতেছে, আমার নাকে মুখে সব বন্ধ হয়ে আসতেছে। আচ্ছা, এইটা চরম লেভেল। আপনি এই পার্লের কালেকশনটা, হ্যাঁ, পুজোতে আপনি যে কোনো কালারের সাথে পরেন, আপনি গ্রিনের সাথে পরেন তাতে সুন্দর, আপনি ব্ল্যাকের সাথে পরেন তাতে সুন্দর। নেকলেস প্যাটার্নে যদি মনের মতো কিছু চান, I would recommended আপু, এইটা তুমি একটা ট্রাই করতে পারো। ওকে, সো এটা পার্লের মধ্যে আবার রাইস পার্ল ডিজাইন করা, স্বর্ণের মতো অবিকল। এই ডিজাইনগুলো একদম আপুদের খুবই ভালো লাগে। সো যারা কিনা মানে বেশি কিছু না, জাস্ট তুমি একদম গলায় পড়তে চাচ্ছ নেকলেস প্যাটার্ন, আর কিছুই তোমার দরকার নেই। যারা লং পরবো অবশ্যই মফ চেন ট্রাই করবো, এটার মতো কোনো জিনিস হয় না। যারা লং পরবো, this is so pretty আপু। এটা একটা জিনিস, যদি তুমি পার্লের পরো এরকম মপ চেন পরো তাতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। ওকে, সো মপ চেনের ব্যাপারটা আলাদা, পার্লের ব্যাপারটা আলাদা। তুমি যদি একটু ফিউশন অ্যাড করতে চাও তোমার সাজে, অবশ্যই পার্লের এই নেকলেসটা অর্ডার করো। আমার এত প্রিটি লাগে এই পার্লের নেকলেস এবং এই মপ সীতার combination, this is too good, too good. যদি ভালো লেগে থাকে ঝুমকা সীতা অ্যান্ড পার্লের এই কালেকশনটি এখনই আমাদের পেজে অর্ডার করে দিবে। পার্লের নেকলেসটি অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র 1950 টাকা। আর আপু এটা প্রাইস হচ্ছে উনি মাত্র 2350 টাকা। এটা তো পুরাই সুন্দরী, এটা মানে এটা মাঝখানে ছিল না, স্টক আউট হয়ে গেছে, বুঝছো? এটা মাঝখানে ছিল না, স্টক আউট হয়ে গেছে। তো তোমাদের জন্য, তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে আপু এটা আবার একটু স্টক করে দাও। তো যারা যারা এদের অনেক প্রি অর্ডারও ছিল আমাদের এটা, তো যাদের ভালো লাগে এটা পুরা স্বর্ণ ফিল দিবে, বুঝলাম? এটা পুরো স্বর্ণের ফিল দিবে, অনেক সুন্দর একটা কালেকশন। সাথে তুমি এই ঝুমকাটা, মানে যারা, আমি আবারও বলি, এগুলো কোনো সীতা নেকলেস কিছু না, মানে একটা পিস ইউনিক ইউনিক কিছু চাইতেছো, তাহলে আমি বলবো এই পার্লের কালেকশনটা নাও, আর না হলে আমার এই মপ চেনটা নাও যদি তোমার ভালো লেগে থাকে। আর যদি পার্লের নেকলেস আর মপ চেন তুমি একসাথে পরতে চাও তাহলে তো কোনো কথাই না, একদম সোনায় সোহাগা। সো যার যে কালেকশন লাগে, তবে পার্লের নেকলেসটা অনেক সুন্দর, 1950 টাকায় পার্লের নেকলেসটা একটা ট্রাই করা। ঝুমকা মালাটা পুরোই গোল্ডের 3 ভরির collection. This is so so pretty. Price কত আপু? প্রাইস হচ্ছে আপনার এটা 2350 উইথ ঝুমকা। এইটা তো চরম সুন্দর। এই দুইটা কালেকশন আপনারা যদি আসলে সুন্দর কালেকশন চান, এই দুইটা কালেকশন পর আপনি আর অন্য কিছু দেখবেনই না। এই দুইটা কালেকশনের পর আপনার যদি আসলে বসেই থাকে যে আপু মনের মতো দুইটা কালেকশন দেখাবে, তাহলে এই দুটা কালেকশন মফসিতা অন্যরকম একটা ব্যাপার। মানে সীতা তো ট্রেডিশনাল আছে, বাট যারা একটু নিজেকে ট্রেডিশনালের ফাঁকে একটু ডিফারেন্ট চায়, এইটা মাস্ট। 2350 টাকা। This is so pretty আপু, মাস্ট have. আর যদি তুমি পার্লারের কালেকশনটা নাও, এটা তো আরো সুন্দরী। আর তুমি যে কোনো কালারের ড্রেসের সাথে পরো, যে কোনো আউটফিটের সাথে পরো, তুমি রেড, এই দেখো আমি আজকে মেরুনের সাথে পরছি, তাতেও অনেক ভালো লাগছে, গ্রিনের সাথে পরবা তাতেও ভালো লাগবে, ব্ল্যাকের সাথে পরবা তাতেও ভালো লাগবে, যে কোনো মানে কালারের সাথে, ইভেন যদি তুমি লাইট কালারের সাথেও ফিউশন আনো, you gonna definitely try this আপু। আমাকে অনেকে হয়তো বা বলে যে আপু তোমার অনেক ভালো লাগে, হ্যাঁ আর ঠিক আছে, আমি হয়তো বা ওই রকম প্রেজেন্টেবল তোমাদের সামনে হয়ে আসি দেখে তোমাদের ভালো। তো তখন তুমি যদি আমার মতো ঠিক এই যে দেখো আপু যেরকম সেজে গুজে আসছি, আপু যেরকম এরকম ড্রেস আপ ইয়ে করি, তো তুমিও যদি যত যত এই জিনিসটা তুমি কামিজের সাথে পরলো তাও তোমার ভালো লাগবে। তো তুমি এইটার সাথে পরো, এটার সাথে ফিউশন অ্যাড করলে তোমার মতো যদি তুমি পরো, তুমি একটু মেকওভার না, অবশ্যই you better form than me. হ্যাঁ, সো যদি ভালো লেগে থাকে 100% শিওর হয়ে এই পার্লের কালেকশনটা অর্ডার করেন। This is so pretty, price is 1950। চটপট অর্ডার করে দিবে, নাহলে কিন্তু এটা স্টক আউট হবে পুজোর আগে, আবার এটা স্টক আউট। সবাই একটু লাভ লাইক দিয়ে দে, 100% শিওর। এটা কি যে সুন্দর, এটা অনেক সুন্দর, 100% শিওর হয়ে অর্ডার করে দিবেন। ও ওয়াও, এটা চাইলে তোমরা একটু চকার করেও পড়তে পারো, এটা চাইলে নামাই পড়তে পারো। এটা কোনোভাবেই আবার চাও একটু দেখো, মানে তুমি যেভাবে চাইলে এভাবে একটু উঠাও, চাইলে এভাবে একটু উঠাও, চাইলে এই যে তুমি যদি বলো না রে ভাই আমি আর একটু ছাইরা পরবো, আমি অত অত গলায় ফাঁস দিয়ে পড়তে পছন্দ করি না, ওকে নো প্রবলেম, তোমার জেসা খুশি বেসে তুমি পরো, কোনো মানে ইয়ে না, তুমি এইভাবেও পড়তে পারবো, বুঝলা? ভালো লেগে থাকে এটা প্রাইস হচ্ছে 1950, চটপট অর্ডার করে দিবে আপু। গোল্ডের হুবহু ডিজাইন একটা কালেকশন, কোনো না কোনো গোল্ডের দোকানে আপনি হয়তো এই ধরনের কালেকশন দেখছেন ভাই। আপনার যদি সামর্থ্য থাকে গোল্ড নেবেন, গোল্ডের বই যেখানে 2 লক্ষ টাকা অলরেডি। তো মফসিতাটা সবসময়, হ্যাঁ আমাদের মফসিতা সুন্দর আপু, আমরা সবসময় ফিউশন অ্যাড করি, জিনিস ওই রকমই দেওয়ার ট্রাই করি। আর আপু এটা হচ্ছে কি আপনার দুবাই ডিজাইন, একটা চেন প্যাটার্নের নেকলেস টাইম, নেকলেস চেইন টাইপের কালেকশন, খুব প্রিটি। প্রাইস কত বলো তো দেখি, এটা প্রাইস হচ্ছে 850। সো যার যেটা পছন্দ হচ্ছে ইনবক্স করে দিও আমাদের page Najma's fashion and jewellery page. চলো আরেকটা কালেকশন দেখাই।
এটা হচ্ছে ওগুলো তো খুব সুন্দর ট্র্যাডিশনাল বেজে গেছে, মপসীতাটা দুবাই বেজে গেছে। এখন দেখাবো তার্কিশ ডিজাইন। এই ডিজাইনগুলো পুরো তার্কিশের হুবহু কপি। তার্কিশের যে স্বর্ণ ডিজাইনগুলো হয় এগুলো তার্কি ডিজাইন বলে। আমি যেটা পরে জানতাম বেসিক্যালি দুবাই না, এটা বেসিক্যালি তার্কি ডিজাইনের কপি ভার্সন। তো এই হচ্ছে আমাদের কালেকশনসটা, এটা আরো সুন্দর। সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়ে পুজোর জন্য যারা আরো ফিউশন ভাবে মানে আর একটু ডিফারেন্ট কাইন্ড অফ মপ চেনের কালেকশন চান বা মপ প্যাটার্ন একটু ডিফারেন্ট, স্বর্ণের মধ্যে তো আপু তার্কি ডিজাইন আছে, স্বর্ণের মধ্যে তোমার দুবাই ডিজাইন একটা আছে, এগুলো আবার আছে। স্বর্ণের মধ্যে তোমার হচ্ছে আমাদের যে দেশীয় যেটা বলি আমরা দেশীয় যেটা, ওইটারও একটা ফিউশন অ্যাড আছে বিভিন্ন জায়গার। হ্যাঁ, তার্কি ডিজাইনের মানে আমার কাছে মনে হয় দুবাই তো একটা ছিল একটা ট্রেন্ডিতে, তবে Turkish design best, Turkey design best. Turkey ডিজাইনগুলো অন্যরকম লাগে, টার্কির ব্যাঙ্গেল, ব্রেসলেট এগুলো একটু আলাদা ফিউশনে। সো এই আর কি কথা। তবে আমি যে ডিজাইনটা এখন দেখাবো এটা তো টার্কি।